হেন তাহলে যাও।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, আমি টেনশন করবো না, সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে। আর তুমি কিন্তু টিফিন করো, হ্যাঁ?
আচ্ছা।
তুমি ওই যে টিফিন করবা না, যেটা বলছে আম্মু সেটা করবা, না হলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা হবে। আর পানি খাও ঠিক মতো। আজকে বাতাস আছে, আজকে হেঁটে গেলে কিচ্ছু হবে না।
আচ্ছা।
দেখছো আম্মু কিন্তু তোমাকে হেঁটে যেতেও পারমিশন দেই যদি ওয়েদার ভালো থাকে।
আচ্ছা।
ফিয়ামানিল্লাহ বাবা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে প্রায় ৯টার মতো সকাল। দুই ছেলেকে স্কুলে বিদায় করে দিয়ে জানালার কাছে বসে একটু চা খাচ্ছিলাম অনেক দিন পর। মানে বাসি মুখে চা খাওয়া মনে হয় বাদই দিয়ে দিছি, কিন্তু ওই যে আমার তো সকালবেলা মেডিসিন থাকে, এই কারণে আজকে মানে ওষুধটা খাওয়ার পরে কেন যেন মনে হলো যে এক কাপ চা খাওয়ার পরে একটু ভাল লাগবে। তো যাই হোক, এই জানালার কাছে বসে বাতাস আসতেছিল, তো একটু এক কাপ চা খেলাম, ভালোই লাগলো। তো আজকে প্রচন্ড পরিমাণে বাতাস। ছেলেদের বললাম যে আজকে হেঁটে যাও, মার কোনো অবজেকশন নাই, <laughs> কারণ গরম আছে, গরম নাই তা না, কিন্তু প্রচন্ড পরিমাণে বাতাস আছে। তো এই হলো সকালবেলার অবস্থা। তো এক কাপ চা দিয়েই সকালটা শুরু করে দিলাম। এখন দেখা যাক সারাটা দিন আল্লাহ কিভাবে নেয়। আসলে মানুষের জীবনে এই যে এখন ৯টা বাজে, ৯টা কেন ৯টা ৫-এ কি ঘটবে কেউ বলতে পারবে না। একদমই মানে কি বলবো, অনিশ্চিত একটা জীবন, অনিশ্চিত একটা সময়, কখন কার সাথে কি ঘটে, কখন কি সুসংবাদ আসে, কখন কি দুঃসংবাদ আসে কেউ বলতে পারে না। তো সেটাই চা খাচ্ছিলাম আর ভাবতেছিলাম, আম্মাকেও মিস করতেছিলাম। ইদানিং কেন যেন খালি মার কথা খুব মনে হয়, খুব মনে হয়। এই মনে হয় যে আম্মা যদি আমার কাছে সবসময় থাকতে পারতো, এরকম লাগে। তো যাই হোক, আমাদের আম্মার বয়সী, সরি, আম্মার বংশের মানুষরা খুব বেশি দিন বাঁচে না। আমার আম্মা, আমার খালাই বেঁচে আছে, আমার মামারা, আমার অন্যান্য খালারা খুব অল্প বয়সে, মানে এখন আমার খালা মামা মাদের যে বয়স, সেই বয়সে তারা মারা গেছে প্রায়। এর জন্য মাঝে মধ্যে খুব ভয় হয়, খুব ভয় হয়, এই কেন এরকম মনে হয় এরকম। তো যাই হোক, এখন একটু রেস্ট নেব। আজকে কাজও আছে, যেমন জানালাগুলো একটু ক্লিন করতে হবে, ময়লা হয়ে গেছে, এত ধুলা আসে বাসায়, প্রচন্ড পরিমাণে ধুলা, তো এই কারণে দেখা যায় যে মানে ময়লাটা খুব তাড়াতাড়ি চলে আসে এই গ্লাসের ভিতরে যে ধুলাগুলো। আসলে সব কাজ তো বুয়াদের উপরে ডিপেন্ড করা যায় না, ওরা ৪-৫টা বাসা কাজ করে, তারপরে যদি আমরা আজাইরা ঝামেলা বেশি দেই ওরা কষ্ট পায়। এ কারণে দেখা যায় যে কিছু বলি না। আমার খালাগুলো মোটামুটি ভালো, বললে করবে না তা না, কষ্ট হলে ওরা করবে। কিন্তু আসলে হাদিসেও আছে যে তোমার অধীনস্থ যদি কেউ থাকে তাকে একটু কাজের প্রেশারটা একটু কম দাও বা তাকে একটু কষ্টটা কম দাও। এর জন্য একটু চেষ্টা করি যে নিজের কষ্ট হলেও নিজেকে করার, ওদেরকে একটু প্রেশার কম দেওয়ার। এই আর সকালবেলা কেউই আজকে নাস্তা করে যায় নাই, মিশনকে মাহিনকে জাস্ট জোর করে 2 লোকমা রুটি একটু মুখে দিয়ে এক গ্লাস পানি দিয়ে দিছি, পানি খাওয়াই দিছি যে আব্বু মা কষ্ট পাবো। ওকে আবার যদি কোনো কিছুতে বলি যে আম্মু কষ্ট পাবো, তাহলে সেটা তাড়াতাড়ি খাবে। আর বড় ছেলে সবসময় বলে যে আম্মু আমার নাস্তা করে গেলে খারাপ লাগে, এর জন্য ওকে আর পিড়াপিড়ি করি নাই। কারণ টিনেজার বাচ্চাদের সাথে উফ মনে হচ্ছে যে আমি একদম উফ মাশাআল্লাহ কি সুন্দর বাতাস। টিনেজার বাচ্চাদের সাথে সবসময় জোরাজুরি করতে হয় না, আমি এটা সবসময় একটু মেনটেন করার চেষ্টা করি। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই, দেখা যাক। আল্লাহর কাছে সবসময় ঘুম থেকে উঠে প্রার্থনা করি যে আল্লাহ সারাদিন তুমি সুন্দরভাবে নিও, কোনো বিপদ আপদ, কোনো দুঃসংবাদ, কোনো দুর্ঘটনা এগুলো যেন আমার কানে না আসে। আমি কেন যেন এই বয়সেই মানে এগুলো দেখে খুব ভয় পাই বা সবসময় এগুলোর জন্য আপসেট থাকি। এই তো যাই হোক, দিনটা না হয় শুরু করে দিই। সকালেই বলেছিলাম যে আজকে জানালা ক্লিন করতে হবে, আর এই যে প্রচণ্ড পরিমাণে বাতাস, সেই সাথে ফ্যানটাও মুছতে হবে, ফ্যানটা ময়লা হয়ে গেছে। এত বাতাস মাশাআল্লাহ, আল্লাহ কি না না পারে। গত দুদিন কি পরিমাণ গরম ছিল, আর আজকে দেখা যাচ্ছে যে কাঁথা গায়ে দেওয়া লাগতেছে। এই তো আল্লাহর ইচ্ছা সবকিছু। তো যাই হোক, আজকে আর ডিপ ক্লিন করতে পারবো না, যে এই জায়গাগুলোতে প্রচণ্ড পরিমাণে ধুলা এসে জমা হয়ে থাকে, প্রচণ্ড পরিমাণে ধুলা এসে জমা হয়ে থাকে। পর্দাটাও ভাবছিলাম চেঞ্জ করব, কিন্তু আয়রন এখনো ঠিক আছে, ভাবলাম যে এখন আর না। পর্দা খোলা আবার লাগানো মনে হয় আমার কাছে খুবই মাঝে মধ্যে বিরক্তি লাগে, মাঝে মধ্যে ভালো লাগে, কিন্তু সব সময় না করতে। কিছু কিছু সময় একটু ক্লান্তি লাগে, করতে ইচ্ছা করে না। আর আজকে প্রতিটা চেয়ারে যে ধুলা ধুলা সব ওয়াশরুমে নিয়ে ধুতে হবে, এই ধুলাগুলোতে ন্যাকড়া যাচ্ছে না। তো যাই হোক, ফ্যানটা আগে মুছে নেই। রান্না করতেছে হলো ভুনা খিচুড়ি, না সরি ভুনা না, একটু নরম একটু ভুনা। আমার খালা বলছে যে হালকা ভুনা হালকা নরম, বললাম যে হ্যাঁ, কারণ আজকে ওয়েদার ডিমান্ড হলো খিচুড়ি, আর খিচুড়ির সাথে ডাল মিশালে কালারটা যে কি সুন্দর আসে তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে দেখতে ভাল লাগে। আর এখানে একটু গরুর গোস আমি জাস্ট গরম করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আমার খালামণি এখন সব মশলা দিয়ে ভাজা ভাজি করবে। খালা রসুন বাটা লাগবে তাই না? মনে থাকে না আমার, রসুনটা ইয়া হয়ে গেছে। আমি আস্তে আস্তে আমার খালা পানি দিয়ে দিছে অলরেডি, খিচুড়িতে যা যা দেওয়া সব দিছে তাই না খালায়?
খালি গরম মশলা দিই।
এখন খালি জাস্ট একটু গরম মশলা আর ঘি দিতে হবে। আমি গরম মশলার ঘিটা নিয়ে আসি। আমার ঘি শেষের দিকে হলে মনটা খারাপ হয়ে যায় খালা, জ্বালা কে এনে দিবে, কখন যাবো সিরাজগঞ্জ তার নাই ঠিক, এর জন্য একটু অল্পই দিলাম, বেশি দিলাম না।
খালা দিচ্ছি হলো সাদা এলাচ, দারচিনি। এই হলো খিচুড়ির মোটামুটি ফাইনাল লুক। কি খোঁজো খালা? সাদা এলাচ, ও আচ্ছা। দেখো এটা চলতেছে আমার দ্বিতীয় দফা চা। এক দফা চা তো সকাল 9টায় খেয়ে নিছি। খালা চাটা নেও না, ঠান্ডা হয়ে গেল। আগে চা খাও পরে দাও।
ওটা তো অনেক খাই।
চা খাইতে খাইতে মাথা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এই যে আমার শিরিন খালা সুন্দর জামা পরছে আজকে, বেগুনি কালার। নাও খালা চা খাও তাড়াতাড়ি।
এই দিয়ে বানাইছি,
আমার শিরিন খালাও আমার মতো চা খাওয়ার অভ্যাস, খুব সুন্দর করে চা খায়।
এই দিয়ে বানাইছি।
এইতে মেয়ের জামাই দিছে নাকি?
না, আমি লইছি 600 টাকা দিয়ে।
সুন্দর হয়েছে তো, 600 টাকার ড্রেস তো ভালোই লাগতেছে আমাকে, সুন্দর লাগতেছে। আমার শিরিন খালার হাতের খিচুড়ির ফাইনাল লুক একদম মনে হয় 20 মিনিটে লাগে নাই, 20 মিনিটের মধ্যে খালার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে মনে হয় বেগুন চাক ভাজিটা দিবা, তাই না খালা?
হুম।
খালা খালে আমার রুটির তাওয়ায় কাজ করো, আমার রুটির তাওয়া নষ্ট হোক, তারপর তুমি কিনে দিবা। দেখো নি
সরান্না তো দিলে যে তেল ছিটে।
সরানটা ইয়াটাও যে আর একটা আছে,
হ্যাঁ, রুটি ভাজেন, ওটার মধ্যে দিলে তো তেল
এটাই তো রুটি ভাজি খালা। আর ওই যে আর একটা গর্ত আছে না, গর্ত করা যে উপর দিকে আছে, ওটার মধ্যে হলো বেগুন চাক ভাজি টাজি করে, এটা আমার রুটির তাওয়া।
হয়, আবার দিতে ওইটা ভাজেন, ওটা কম যদি না হয়।
হ্যাঁ না হয়, হ্যাঁ আমি কইছি তোমার খালা মনে হয় লাল পছন্দ করে। তো যাই হোক, বেগুনের চপ এখানে হচ্ছে। ঢাকার মামলা বলে বেগুনের চাক ভাজি, আর তোমরা কি জানি কও খালা?
এখন বাজার
বেগুন ভাজা। এই যে খালা, এটা কিন্তু খালা দুই ভাগ করে নিলে পাটটা খিচুড়ি হয়ে গেছে। এই যে খিচুড়ি আর একটু হবে, 2 মিনিট লাগবে মনে হয়।
না তো।
আর এখানে বেগুনের চাক ভাজিটা হতে যতক্ষণ লাগে। আমার বাসায় রান্না হয়েছে ওয়েদার ডিমান্ড খিচুড়ি। কে কে পছন্দ করেন জানাবেন। আমরা কিন্তু হালকা ওয়েদারে খিচুড়ি খুব পছন্দ করি। আর আমার খিচুড়ির কালারটা এসছে জাস্ট এরকম, ওয়াও। তো যাই হোক, মাহিন স্কুল থেকে চলে আসছে। মাহিন আজকে সকালবেলা একদম মানে না খাওয়ার মতো করে স্কুলে চলে গেছিল। আর ওই স্কুল থেকে এসে খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে গোসল করে। আমিও কিছু বলি না যে থাক, ও এটা অভ্যাস করে ফেলছে। আর স্কুল থেকে একটু ঘামা গাতে আসে তো, মানে ওই সময় যদি গোসল করে তাহলে আবার ঠান্ডা লেগে যাবে, এর জন্য আমিও মানে কোনো চাপাচাপি করি না। ও প্রতিদিনই দেখা যায় যে লাঞ্চ করার পরে তারপরে গোসল করে। আর ও যেহেতু চিকেনটা পছন্দ করে, এর জন্য ওকে গরুর গোশটা দিলাম না, চিকেনটাই দিলাম। ও চিকেন দিয়ে সব কিছু পছন্দ করে, সেটা খিচুড়ি হোক রুটি হোক, মানে বড়টা আবার গরুর গোশ ছাড়া তার চলবে না, চিকেন সে টাচও করবে না। বড়টাও চলে আসবে দুইটার মধ্যে, কিন্তু বড়টা আবার খিচুড়ি খুব একটা পছন্দ করে না। আমার বাসায় দুই ছেলে দুই মেরু, কারোর সাথে কারো পছন্দের মিল নাই। কিন্তু এখন তো মাহিন রেডি নাই, এর জন্য ক্যামেরাতে আনা যাবে না।
খাবারটা দিয়ে আসলাম। আর এই জানালাটা খুললে আজকে প্রচন্ড পরিমাণে বাতাস, জাস্ট খোলা যাচ্ছে না। এই জায়গাটা সব ভেজা আছে, এখন আর কোনো কিছু গোছালাম না। আর আজকে আমি মোটামুটি সব ঘরেরই চাদর চেঞ্জ করছি, এই রুমে চাদর চেঞ্জ করে দিছি। এই যে এখান দিয়ে বাতাস এত আসতেছে তা বলার মতো না, সেই দিকেও জাস্ট খোলা যাচ্ছে না, পড়ে যাবে নাকি এটা, আবার শুকায় গেছে, আর একটু হলেই শুকায় যাবে। এই যে এভাবে একদম প্রচন্ড পরিমাণে বাতাস, গেঞ্জিটাতে দিয়ে রাখি। কাপড়ে ক্লিপ না দিলে কোন দিক দিয়ে কোনটা পড়ে যায় খেয়ালও থাকে না। আজকে গাছগুলো সব একটু ইয়া করে দেওয়া হয়েছে, কি যেন বলে এটাকে। আর এরা কাপড় চোপড় এত বলি যে একটু ওয়াশিং মেশিনে দিয়ে আসো, কেউ কথা শোনে না। চাদরটা চেঞ্জ করে দিচ্ছি এই রুমের, ওই রুমে মাহিন খাচ্ছে, দেখানো যাবে না। মাহিনের রুমের চাদরটাও চেঞ্জ করে দিচ্ছি, দেখায় দিলাম। মাহিন রেডি না থাকলে ক্যামেরায় দেখাইলে চিল্লানি দেয়। ড্রয়িং রুমের চাদরটা চেঞ্জ করি নাই, মিশন এখানে এসে কাপড় চেঞ্জ করবে, এই জন্য এটা এখানেই রেখে দিচ্ছি। তবে ড্রয়িং রুমের চাদরটা বেশ ময়লা হয় নাই, কিন্তু একটু হালকা হালকা হয়ে গেছে। তো যাই হোক, আর আজকে প্রত্যেকটা প্লাস্টিকের, আর আমার একটু বাজে অভ্যাস আছে, চাদর ধোয়ার আগের দিন কেন যেন মনে হয় যে টুলটা করে পেরে দিই। ফ্যানটাও মুছে দিছি একদম। আর আমার জানালা যে এত ময়লা হয়েছিল তা বলার মতো না, কেন যেন মনের মধ্যে একটা শয়তান ঢুকলো, ঢুকে চাদরটা উল্টা করে পেরে দিলাম, যেটা আমার আম্মার একদম পছন্দ না। আর এই যে আমার জানালা বন্ধ করে রাখছি, এই যে প্রচণ্ড পরিমাণে এখন আবার রোদ উঠতেছে। আর এই যেখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো এখান দিয়ে ধুলা উড়া উড়ে এসে একদম জাস্ট ভর্তি হয়ে যায়। একটু ফাঁকা করে রাখি। মোটামুটি সব কাজই শেষ। এ বারান্দায় কোনো গাছ টাছ রাখি না, এ বারান্দায় সাধারণত ঘর মোছার হাবি জাবি এগুলো থাকে। ছোট ফ্ল্যাটে তো আসলে সব ফ্যাসিলিটিস পাওয়া যাবে না, তাই না? অনেক কিছুই পছন্দ হয় না, কিন্তু তারপরেও না করে উপায় থাকে না, কি করব। স্বাদ আর সাধ্যের মধ্যে সবকিছু সবসময় ব্যালেন্স হয় না। ঘরগুলো আমি মুছে দিচ্ছিলাম, এখনো আমার মোছামুছি শেষ হয় নাই। এর মধ্যে আবার মাহিন চলে আসছে। মাহিন কিন্তু যে দস্তরখানায় খায়, কেউ কিছু মনে করবেন না, ওকে হুজুর যেটা বলে সেটা ও শোনে, আমিও সেটা পছন্দ করি। দুই একটা সুন্নত যদি কেউ মানে তাতে কিন্তু কোনো ক্ষতি নাই, তাই না? এমন তো না যে না আমাদের ডাইনিং টেবিল নাই। ও তিন বেলাই হয় ফ্লোরে খাবে, আর না হলে খাটের উপরে খাবে। এখন বাজে 1:30। তো মা হিসাবে অনেক কিছুই দেখা যায় যে মেনে নেওয়ার চেষ্টা করি যে থাক, দু একটা সুন্নত মানে পালন করলে ছোটবেলা থেকে অভ্যাস হয়ে যাবে, বড় হলে আর এগুলো আমি কন্টিনিউ করতে পারবো না, এর জন্য। তো যাই হোক, ফিল্টারে পানি দেই। আজকে খাবার দাবারগুলো সবারই একটু এলোমেলো হবে, কারণ কারোরই টাইম টেবিলের ঠিক ঠিকানা নাই। আমার এখনো গোসল হয় নাই, ঘর মোছাটাও কিছুটা বাদ আছে। আমানিল্লা, তাড়াতাড়ি কোচিং শেষ করে তাড়াতাড়ি চলে আসো। মিশন চলে গেল কোচিংয়ে, এখন মাহিনের দুঃখ, মাহিনের খালি পড়তে হবে। এই ছেলেরা না স্কুল কোচিংয়ে গেলে বাসাটা খালি হয়ে যায়।
টিস্যুর প্যাকেট দিনে দিনে মনে হয় শুধু চেঞ্জই হতে থাকে, চেঞ্জই হতে থাকে, একটার পর একটা, একটার পর একটা কালার। তো যাই হোক, আপাতত এখানে থাকুক, পরে না হয় ঠিক করা যাবে। আর আমি যাচ্ছি একটু রান্নাঘরে, রান্নাঘরে আমার একটু কাজ আছে। এটা একটু খুলে রাখছি, এটা খুলে রাখলে ভিতরের একটা স্মেল থাকে, ওটা বের হয়ে যায়। অনেকে আবার বলবে যে খুলে রাখে কেন, ভিতরে একটা বয়কা বয়কা ভাব থাকে হাঁড়ি পাতিল রাখলে, বা একটু তেলাপোকা হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য মাঝে মধ্যে একটু খুলে রাখতে হয় যখন বাসায় কোনো লোকজন না থাকে, অড না লাগে তখন। আমি সাধারণত রাতে খুলে রাখি। এই তো আমার ক্ষুধা লেগে গেছে, ভাবলাম যে বাসায় ব্রেড নষ্ট হচ্ছে, ব্রেড দিয়ে কয়েকটা ডিম একটু ভেজে নেই। ওরা সাধারণত ব্রেডের সাথে যদি কলাটা পারফেক্ট না হয়, বাসায় আবার কলা শেষ হয়ে গেছে, কলা শেষ হয়ে গেলে ব্রেডটা দেখা যায় যে বাটার দিয়ে মাঝে মধ্যে খায়, আবার মাঝে মধ্যে খায় না। তো ভাবলাম যে ব্রেডের একটা গতি করি। আর আজকে দুপুরে আমি খিচুড়িটা এত মজা হয়েছে, কিন্তু আমি একটু ভয় করে কম খাইছি খিচুড়ি খেতে। মানে দুপুরে খাবার আমার এমনিতেই ডাক্তার কম খেতে বলছে, এর জন্য আবার খিচুড়িটা আমি সাধারণত চেষ্টা করি একদমই কম খেতে, মানে যতটুকু না খেলেই না ততটুকু। অল্প একটু চিনি দিব, বেশি দিব না, বেশি দিলে মিষ্টি বেশি হয়ে যাবে। বড় ছেলেটা চলে গেল কোচিংয়ে, চাও খেয়ে গেল না, মানে বাচ্চাদের নিয়ে এক ঝামেলা। একদম লাল করে ভেজে নিব। ছোটবেলায় এটা ছিল আমাদের বাসার কমন টিফিন আম্মার, বা আমার ক্ষুধা লাগলে তখন তো আসলে আমাদের যখন ছোট ছিলাম তখন তো এত ফ্রোজেন আইটেম পাওয়া যেত না। এটা বলতেছিলাম যে আমাদের সময় তো ফ্রোজেন আইটেম অত অ্যাভেলেবেল ছিল না। আমি গ্যাসটা একটু জোরে দিয়ে ফেলছি তো, মানে এক সাইডে একদম লাল টকটকে হয়ে গেছে। যদি আমার সাহেব এটাই বেশি পছন্দ করে, মাহিনের কোনো কথা নাই, মাহিন আম্মু যেটা দিব সেটাই খাবে। তো যেটা বলতেছিলাম, কেন যেন আমার কাছে একটু মনে হচ্ছে ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। আর আসলে কোনো খাবারই নষ্ট করা ঠিক না। ব্রেডটা দেখা যাচ্ছে যে পড়ে আছে পড়ে আছে, কালকে থেকে একটু কাজে লাগায় ফেললাম। লাল টকটকা করে ভেজে নিলাম। সারাদিন বৃষ্টি আসার জন্য অনেক প্ল্যান পরিকল্পনা চললো, কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টি আর আসলো না। তো যাই হোক, আসে নাই, ভালোই হয়েছে। বৃষ্টি আমার কাছে ভাল লাগে না, যদি আল্লাহর রহমত বলতে হয় না, খ্যাত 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 লাগে কেমন যেন। বাতাস ছিল প্রচন্ড, এই আমি ভাবছিলাম বৃষ্টি মনে হয় আসবেই, তড়িঘড়ি করে কাপড় চোপড়গুলো সব শুকায় ফেললাম, পরে দেখি যে না, আসে নাই।
তবে বৃষ্টির দরকার, প্রচণ্ড পরিমাণে একটা ঝুম বৃষ্টি আসলে ধুলাবালিগুলো সব একদম আটকে যাবে, সেক্ষেত্রে সুবিধা হবে। কিন্তু আমি বললেই তো আর হবে না, বৃষ্টি তো কি বলবো, দোয়া করেও বৃষ্টি নামানো যায় না, আল্লাহ যখন চায় তখনই আসে। <laughs> আল্লাহ, আমি যে কি বলি না। এই আজকে না মানে এই যে বিল্ডিংটা যে দেখা যাচ্ছে, এই সামনের বিল্ডিংটাতে কয়তলায় সেটা না বলি, আমার পরিচিত এক ভাবি থাকে, ভাবির বাচ্চাটা বয়স হলো খুবই কম, মানে এক্সাক্ট বয়স আমি বলতে পারবো না, তবে দেখি কি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাচ্ছে। সরি, আমি দেখি না, আমার সাহেব দেখছে, দেখে আমাকে ডাক দিয়ে বলতেছে, আশা দেখো দেখো, এত ছোট এত ছোট, মানে আমার মাহিনের চেয়েও ছোট। মাহিন তো মাশাআল্লাহ লম্বা চড়া হয়ে গেছে, 7-এ পরে অনেক বড় মনে হয় দেখে, ওর মনে হচ্ছে হাইটে হাফ। আমি দেখে অবাক হয়ে গেলাম। কিন্তু আসলে ভাবিকে বললে ভাবি কষ্ট পাবে, এই বা কিভাবে নেয়, মানে কথাটা বলার মতো যে মানে ওরকম অতটা ক্লোজ তা না। রাস্তায় দেখা হলে এমনি সুন্দর করে উনিও কথা বলে, আমিও কথা বলি, গলা ধরেই কথা বলি। কিন্তু এই কথাটা বলবো যদি আবার সেটা কিছু মনে করে। আমি একটু দেখাই, এই যে এই বারান্দা থেকে জাস্ট এই যে বিল্ডিংটা যে দেখা যাচ্ছে, এই বিল্ডিংটাতেই মানে আমার সাহেব বারান্দায় দাঁড়ায় ছিল, বারান্দায় দাঁড়ায় থেকে দেখে যে ওদের বারান্দায়, মানে উনি খুব মনোযোগ দিয়ে আগে দেখছে, দেখার পরে আমাকে ডাক দিয়ে দেখাচ্ছে, পরে আমিও দেখলাম। জিনিসটা আমার কাছে এত কষ্ট হলো দেখে, যাহারে কি করবো, ছেলে পেলে মানুষ করা আজকাল আসলে সো সো টাফ হয়ে গেছে। আর আমি যে বাচ্চাটার কথা বলতেছি, মানে খুব বেশি হলে 3-4-এ পড়ে, কি আজব ব্যাপার না একটা, মানে এটা কি মানে মানা যায় না, বোঝা যায়, মানে আমি দেখে মনে হচ্ছে যে ওর বাবা মা দুজনকেই আমি চিনি, মানে দেখে আমার মনে হচ্ছে যে আমি আমার চোখে মনে হয় ভুল দেখছি কি না এটা। তো যাই হোক, আল্লাহ হেফাজত করুক, এই বলা যাবে না, বললে আবার ভাবি কি মনে করে না মনে করে, দরকার নাই। তবে আমি বারবার আল্লাহর কাছে পানা চাচ্ছি যে আল্লাহ বাচ্চাগুলো যেন মানুষ হয়। এই আমার বাচ্চার সাথে মানে আমার মিশন বাহিনীর সঙ্গেও ওনার বাচ্চার সেম এজের আছে, আর এটা হলো তারপরে। উফ, আসলেও মানে কি বলবো, ছেলে বাচ্চা কি আর মেয়ে বাচ্চা কি, মানে যদি দুষ্ট প্রকৃতির হয় তাদের নিয়ে আসলে অনেক ঝামেলাই হয়ে যায় এরকম। আল্লাহর কাছে যে কত বলি যে আল্লাহ দুটা বাচ্চাকে তুমি বয়সন্ধিকালটা সুন্দরভাবে পার করার মতো তৌফিকটা যেন দান করো ওদেরকে। এই সবসময় নিজেও বলি, ওদেরকেও আল্লাহর কাছে দোয়া করতে বলি যে আল্লাহকে বলো যে কোনো রকম ভুল কাজ যেন না হয়। এই আমি চা উঠাই দিয়ে গল্প করতেছি। তো যাই হোক, চাটা এখন বানায় ফেলি, তো ক্যামেরা ধরে রাখলে এদিকে আবার কাজ হয় না, এই তো এক ঝামেলা। সকালবেলা এখান থেকেই চা খেতে খেতে শুরু করছিলাম, বিকালবেলা এখান থেকেই। সকালবেলায় বলছিলাম যে আসলে দিন কেমন যাবে, 5 মিনিট পর কি হবে কেউ বলতে পারে না। তো আসলেও তাই, ভিডিওটা যে সকালবেলা এখান থেকেই শেষ করব, সরি শুরু করব, আর এখান থেকে যে শেষ করব মানে এটা কিন্তু বুঝতে পারছিলাম না। কিন্তু এখন বাজে হলো ঠিক 5:30। ইদানিং ভিডিও আপলোড দিতে মানে অনেক সময় লাগতেছে, দেখা যায় যে 2 ঘন্টা 2.5 ঘন্টা, নেটের এত প্রবলেম এত প্রবলেম তা বলার মতো না। তার এই জায়গাটা বসছি, মানে আমি কিন্তু ফ্যান দিই নাই, প্রচণ্ড পরিমাণে বাতাস আছে আজকে মাশাআল্লাহ। তো যাই হোক, গরম থাকলেও যদি বাতাস থাকে বা রোদের তীব্রতা একটু কম থাকে তাও মনে হয় যে একটু ভালো লাগে। আর যদি বাতাস না থাকে, রোদের তীব্রতা যদি বেশি থাকে না, প্রচণ্ড পরিমাণে আমার জন্য কষ্ট হয়ে যায় প্রচণ্ড, আমার জন্য, বাচ্চা সবার জন্যই, সরি আমি আবার কি বলি, মানে যারা একটু গরমটা সহ্য করতে না পারে তাদের জন্য। তো যাই হোক, সন্ধ্যার পরে বের হব। এখন একদমই এবেলার মানে টুকিটাকি কাজ ছাড়া তেমন কোনো কাজ নাই, কেমন যেন মাথাটা হালকা লাগতেছে। আজকে মানে 4টা ফ্যানে মোটামুটি ডিপ ক্লিন করি নাই, হালকার উপর ঝাপসা কোনো রকম একটু মুছে দিছি, বেড কাভারগুলো চেঞ্জ করে দিছি, শুধু এই রুমের বেড কাভারটা চেঞ্জ করা হয় নাই, কালকে করে দিব ভাবছি। তো যাই হোক, আজকে ভিডিওটা না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।